না রূহে মজহব, না কলবে আরিফ, না শায়রা, না জুমা বাকি, জমি হামারে বদল গই হ্যায় अगरचे आसमां बाकी, জমি হামারে বদল গয়ে হ্যায় अगरचे आसमां বাকি। আরে মানুষটা দুনিয়ার দিকে তাকায় রয়েছে, দুনিয়ার আসবাব এটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। কিন্তু এই ক্ষণস্থায়ী দুনিয়ার আসবাবের জন্য মানুষ তাকায় তাকায় আফসোস করে, আশা করে। কিন্তু মানুষের জিন্দেগিতে হায়াতের পুঁজি আল্লাহ দিছে, হায়াত পড়ে যাবে, কখন মালাকুল মউত আসবে কারো জানা নাই। কিন্তু এই হায়াতের পুঁজির উপর করে, হায়াতের জিন্দেগির উপরে ভার করে আখেরাতে অসীম কামাই, জান্নাতের নিয়ামত হায়াতের জিন্দেগিতে কদম কদম কদর করে করে কোন বান্দা যদি জান্নাতের অসীম সীমাহীন অশান্তির জায়গা কামাই করতে পারে, সে হবে কামিয়াব। কিন্তু দুনিয়ার মানুষ এত বেভোলা আর রং তামাশায় মেতে গেছি। দুনিয়ার রং তামাশা, দুনিয়ার চাকচিক্য, দুনিয়া বস্তু এমন ভাবে ঘিরছে, আখেরাত আর মরণকে, কবরকে তারা বেমালুম ভুলে গেছে। জাহান্নামদেরকে আল্লাহ ডাক দেয়া বলবে, এ জাহান্নামী, জাহান্নামে থাকো, তোমাদের মরণ হবে না। কিন্তু আল্লাহ জান্নাত এবং জাহান্নামের মাঝখানে এমন একটা সিস্টেম করে তৈরি করেছি। তাফসিরে কেতাবে আসছেন, জান্নাতীরা জান্নাতের ভিতরে থাকবে আর তাকা তাকা জাহান্নামীদেরকে দেখতে পারবি। জান্নাতীরা জান্নাতে আওয়াজ দিবে, জাহান্নামীরা জাহান্নাম থেকে আওয়াজটা শুনতে পারবে। জাহান্নামীরা জাহান্নাম থেকে আওয়াজ দিবে, জান্নাতীরা জান্নাতের ভিতর থেকে শুনতে পারবে। জান্নাত এবং জাহান্নাম আল্লাহ এমন করে বানাইছে যে জান্নাতের ভিতরে মানুষগুলো জান্নাতে যাওয়ার পরে ওরা জাহান্নামীদের দেখে দেখে আওয়াজ দিবে, চিৎকার দিবে, তাদের কথোপকথন করবে। জাহান্নামীরা জাহান্নামের মধ্যে থেকে জান্নাতি মানুষের কথা শুনতে পারবে। আবার জাহান্নামীরা জাহান্নাম থেকে কথা বলবে, জান্নাতীরা জান্নাতের ভিতর থেকে শুনতে পারবে। কিন্তু বাদান, একদল জান্নাতি জান্নাতের শান্তি পাইছে, ওরা জাহান্নামে একদল মানুষকে দেখে ডাক দেয়, বলে, ও ভাই, তুমি কেন জাহান্নামে আসলা? তোমার টাকা ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, প্রভাব প্রতিপত্তি ছিল, তোমাকে না বড় বড় চেয়ারে সমাসীন করত, মানুষ তোমাকে সম্মান ইজ্জত দিত, কিন্তু আজকে তুমি হতভাগা কেন জাহান্নামে আসলা? অপরাধ কি? জাহান্নামীরা জাহান্নামের ভিতর তখন তাকিয়া চিৎকার দিয়া কইবি, ও জান্নাতি ভাইরা রে, দুনিয়ায় আল্লাহ আমাদের বানাইছিলেন, দুনিয়ার থেকে শেষ করে দুনিয়া হায়াতে খতম হলে জান্নাত এবং জাহান্নামের কথা বারবার আমাদের কাছে শোনানো হয়েছে, কিন্তু আমরা চারটা খারাপ কাজ করেছি, চারটা গুনার কাজ করেছি, চারটা খারাপ কাজের বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করেছে। যে চারটা খারাপ কাজের কারণে কালেমাওয়ালা মুসলমানের ঘরে সন্তান হইয়াও, মুসলমানের ঘরে সন্তান হইয়াও চারটা খারাপ গুণ থাকার কারণে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। জান্নাতীরা জান্নাতের মধ্য থেকে ডেকে ডেকে বলবে, ভাই রে, যেই মহল্লায় তুমি ছিলা ওই মহল্লায় না আমি ছিলাম, যেই ইমাম তোমার নামাজ পড়াইছে ওই ইমাম আমারেও নামাজ পড়াইছে, তুমি তো কলমাওয়ালা মুসলমানের ঘরে সন্তান ছিলা, কিন্তু কি বা দোষের কারণে তুমি জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে গেলা? ডাক দিয়া বলবে জাহান্নামে চিৎকার দিয়া কইবি, আমাদের দুনিয়াতে সব সফলতা ছিল, কিন্তু চারটা অপরাধের দোষী দোষী হয়েছি, চারটা খারাপ কাজের বিনিময় কারণে আমরা জাহান্নামে আসছি। বলে কি সে জাহান্নামের খারাপ কাজ? জান্নাতীরা বলবে কেমন করিয়া? কোরআনে আল্লাহ বলতেছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। জান্নাতীরা জান্নাতের ভিতর থেকে মুজরিম যারা হবে জাহান্নামী দেখে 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 বলবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কি জন্য জাহান্নামে আসলা? তারা তখন বলবে চারটা খারাপ গুণ ছিল। এক নম্বর, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মিনাল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
চারটা খারাপ গুণের কথা বলবে, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। মুসলমানের ঘরের সন্তান, কালেমাওয়ালার ঘরের সন্তানেরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। জাহান্নামে কেন যাবে? চারটা খারাপ গুণ। এক নম্বর গুণ হইল লামনাকু মিনাল মুসাল্লিন। আমরা মুসলমানের ঘরের সন্তান ছিলাম, আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান, কিন্তু আমরা নামাজি ছিলাম না। এরকম আছে না? লামনাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর খারাপ গুণ, আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুই নম্বর খারাপ গুণ, আমরা মিসকিনদের খানা খাওয়াইতাম না। অসহায় দরিদ্র মিসকিনদের খানা খাওয়াই নাই, বরং অসহায় দরিদ্রের খানা খাইছে। কথা বল ঠিক কিনা? এরকম লোক আছে না? বিধবা মহিলার কাঠের টাকা খায়, গম মেরে খায়, রাস্তা খায়, সিমেন্ট খায়, রড খায়। কথা কন ঠিক কিনা? তো বলছে লামনাকু মিনাল মুসাল্লিন, আমরা জাহান্নামে আসছি মুসলমানের ঘরের সন্তান হয়েও, কালেমাওয়ালা ঘরের সন্তান হয়েও জাহান্নামে আসছি। চারটা খারাপ গুণ। এই ভালো করে শোনেন, এই চারটা খারাপ গুণ কোরআন থেকে বলতেছি। এক নম্বর, আমরা সব ভালো কাজ করতাম কিন্তু নামাজে ছিলাম না। আমাদের সমাজে কিছু লোক আছে সব কাজ করে, ভাই আসেন নামাজ পড়েন, হুজুর যান যান যান, আপনি নামাজ আপনি পড়েন। কথা বলেন ঠিক কিনা? যার যার কবরে শেষে যাবে, আপনার নামাজ আপনি পড়েন, আমার কাজ আমি করি। হ্যাঁ, এটা জাহান্নামী গুণ, এটা জাহান্নামী নমুনা। এরা চিৎকার দিয়ে বলবে লামনাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। দুই নাম্বার, লামনাকু মুতইমুল মিসকিন, মিসকিনদের খানা খাওয়াইতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নাম্বার আমাদের গুণ, খারাপ গুণ হলো আমরা সমালোচনাকারীর সঙ্গে সমালোচনা করতাম। অর্থাৎ দুনিয়াতে নিজেকে খালি ভালো মনে করতো, সবাই খারাপ, এরকম কিছু লোক আছে। কথা বলেন ঠিক কিনা? ও খারাপ, ও খারাপ, ও খারাপ, ও নিজেকে নিজে ভালো মনে করতো, আর শুধু সমালোচনাকারীর সাথে সমালোচনা করতাম, আখিরাতকে বিশ্বাস করতাম না, জান্নাত জাহান্নামকে তাকে আমরা বালতিতে পাত্তা দিতাম না। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আর এক প্রকার মানুষ আছে ইসলাম নিয়া, কোরআন নিয়া, আলেম ওলামাকে নিয়া তারা টিটকারি করে। কথা বলেন ঠিক কিনা? মোল্লাকে নিয়া টিটকারি করে, আলেমদের নিয়া টিটকারি করে, কোরআন নিয়া টিটকারি করে। ডাকটা বলে, ভাই রে, দুনিয়াতে আমরা ছিলাম লামনাকু মিনাল খাইতিন, ওই টিটকারি করনেওয়ালার সঙ্গে আমিও একজন ছিলাম, এই জন্য আল্লাহ আমাকে জাহান্নামে দিছি। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার খারাপ গুণ, আমরা জাহান্নামে আসছি। চার নাম্বার খারাপ গুণ হলো আমরা আখিরাতকে বিশ্বাস করতাম না, হাসর নাসর বিশ্বাস করতাম না, পুলসিরাত বিশ্বাস করতাম না, কবরে আযাব সত্য এইটা বিশ্বাস করতাম না। এই জন্য আল্লাহ পাক মুসলমানের ঘরের সন্তান হইয়াও, কালমাওয়ালা ঘরের সন্তান হইয়া জাহান্নামে নিক্ষেপ করে দিছি।